আচ্ছা একটা কথা বলো তো, আমাদের মেয়েদের 12 মাসে 365 দিনের 365 দিনই আমাদের কাজ থাকে, কিন্তু মাঝে মাঝে তার মধ্যে এক আধটা দিন কাজটা এত বেশি মাত্রায় হয়ে যায় কি বলো তো, নিজেদেরকে না আর মানে সহ্য করার ক্ষমতাটুকু থাকে না। সত্যি বলছি, এই পুজোর সময় এলে বেশ কয়েকটা দিন ধরে যে কাজকর্মগুলো থাকে না, তার উপর রান্নাবান্না, আবার সংসারের সমস্ত কিছু ঝামেলা, সব কিছুর উপরেই আবার এক্সট্রা এই কাজগুলো। আমার শাশুড়ি মা বলছে, আচ্ছা বৌমা, আমাদের তো মাটির বাড়ি নয় পাকার বাড়ি, তাও এত নোংরা কোথা থেকে আসে বলো তো? মাটির বাড়িতে না হয় নোংরা থাকে। আমি আর কি জবাব দেবো ওনাকে বলো? আমি এই এত নোংরা পরিষ্কার করার পর উনি আমাকে এই কথাটাই বলছে। তারপরে আমাদের না হয় আগেকার দিনে মাটির বাড়ি ছিল, তখন না হয় আমরা মাটির বাড়ি ঘর ঝাড় দিতাম, মানে চৌকা দিতাম, এ করতাম সে করতাম, কিন্তু পাকার ঘরেও তো দেখছি সেই সে একই ব্যাপার, খাটনি সেই সমান, সেই ঘর ঝাড় দিতে হচ্ছে, ঘর মুছতে হচ্ছে, সমান ব্যাপার, শুধু পার্থক্য মাটি আর ইটের গাঁথা কয়েকটা দেওয়াল, এইটুকুনি। কিন্তু কাজের কোনো কম নেই গো। যারা বলে মাটির বাড়ি থাকলে কাজ কম বেশি, পাকার বাড়িতে কাজ কম, তারা না একদমই ভুল ভাবো, সবই সমান। শুধু কি জানো তো, মানে কাজ করার ধরনটা হয়তো একটু আলাদা। উপরে দুটো রুম করেছি, ঠাকুর ঘর আর বারান্দাটা পরিষ্কার করেছি। চলে এসেছি নিচে। আজকে আর আমাদের বেডরুমটা পরিষ্কার করব না।
দেখো বন্ধুরা, আমার মা এখানে কাজ করছে, নোংরা পরিষ্কার করছে। এটা সবার করা উচিত। ঘর অপরিচ্ছন্ন থাকলে সবারই ঘরটা ভালো, ঘর ভালো লাগে না দেখতে। যখন ঘর পরিষ্কার হয়ে যায় তখন ঘর দেখতে ভালো হয়।
দেখছো আলমারিটাকে
আলমারিটাকে আলমারিটাকে আলমারিটাকে আলমারিটাকে আমি কিটা
ঠেলে ঠেলে একা সরাচ্ছি। আস্তে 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 চলে যাবে। ও তুমি একটা জিনিস দেখো, এসো এসো এসো, চলে এসো। দেখো পিছনটা, দেখো পিছনটা শুধু দেখো আলমারি দেখো, দেখছো অবস্থাটা কি আছে এবার ভাবো।
হুম হুম।
বোঝা যায় যে এর পিছনে এত কিছু আছে।
না
কত যে কষ্ট করে সেটাই তার প্রমাণ। হুম।
কষ্ট
আরো একটু আগে।
কষ্ট করি তাই তো কষ্ট। ঘরগুলো মোটামুটি ঝাড়া কমপ্লিট করে এই যে টেডিগুলো ছিল না, এগুলোকেও ধুয়ে নিয়েছি, কিছু ফ্লাওয়ার ছিল সেগুলোকে ধুয়েছি, মোটামুটি যেগুলো ধোয়ার ধুয়ে নিয়েছি। তার ফাঁকে রান্নাটাও করে নিয়েছি। রান্না করে এখন দেখো খেতেও দিয়ে দিয়েছি। ছেলেকে দিয়েছি এদিকে, বড় ছেলেকে, আর নিচে দিয়েছি শ্বশুর শাশুড়িকে। ছোটো ছেলের আগে একটু খাওয়া হয়ে গেছে, ছোটো ছেলে আজকে মানে আগে খেয়ে চলে গেছে আর কি।
আজকে যেহেতু রবিবার ছিল বেশি কিছু রান্না করিনি, শুধু ঝোল ভাত করেছি, মাংসের ঝোল আর ভাত। সকালে স্নান করিনি, শুধু শাড়িটা চেঞ্জ করে রান্নাবান্না করে তারপর কাজকর্ম করছি। এখন তাদেরকে খেতে দিয়ে চলে এসেছি ঘরগুলো মুছে নিতে আর কি, কারণ ঘরগুলো না মুছলে আবার সেই ধুলোগুলো বিছানায় যাবে, সেই জন্য ঘরটা পুরো মুছে নিয়েছি। দিয়ে তারপর স্নান করে চলে এসেছি খেতে। আজকে দুপুরে বললাম না কিছুই রান্না করতে পারিনি, শুধু মাংসের ঝোল করেছি আর একটু পেঁয়াজ নিয়েছি। দেখো নিজের জন্য ভাতটা বেড়ে নিয়েছি, এখন একটু চিকেন নিয়ে নিচ্ছি। এই চিকেনের এই যে গাঁটগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে, আর সলিড যে চিকেনের পিসগুলো না সেগুলো খেতে একদম ভালো লাগে না, আমি কিন্তু খাই না ওইগুলো। ওই গাঁট আছে যেগুলোতে দেখে হাড্ডি আছে, ওই হাড্ডির মানে মাংসগুলো খেতে আমার বেশ ভালোই লাগে আর কি। আর চিকেনের ঝোলটা একটু পাতলা করেই করেছি, যেহেতু সবাই অসুস্থ ছিল সেরকম আর রিচ করে বানানো হয়নি। 3 পিস আমি চিকেন নিয়েছি কিন্তু।
যাই হয়েছে ঠিক আছে, মোটামুটি চলে যাবে। এত খিদা পেয়েছে। কটা বাজে জানো? 2:45, 2:45 বাজে, তার মানে ভাবো এতক্ষণ না খেয়ে থাকা যায়? তখন
9:30টার সময় একটু মুড়ি খেয়েছিলাম।
চলো খেয়ে নিই।